সালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ভ্যান কিনে আপনি প্রতিদিন ভালো টাকা আয় করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে উনি চালের বস্তা নামানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন। তো সাধারণত দেখা যায় একটা ভ্যান গাড়িতে যখন মাল আনে, বিশ বস্তা করে তারা মাল আনতে পারে, সেক্ষেত্রে দেখা যায় দুইজন লোক আসে, কিন্তু আমি ওনারে দেখছি যে একাই আসছেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সে একাই চালের বস্তাগুলো মাথায় নিয়ে দোকানে তুলে দিচ্ছেন। অসাধারণ দক্ষতা ওনার, এটা বলা যায়। হয়তো উনি এ ব্যাপারে মোটামুটি ভালো অভিজ্ঞ, তার কাজ দেখে বোঝা যাচ্ছে। তো আপনারা যারা কাজ করতে চান এই ব্যাপারগুলো ভালো করে খেয়াল রাখবেন যে এখানে আসলে পরিশ্রমের কাজ, তো পরিশ্রমের কাজ আসলে সবাই করতে পারে না, তবে টাকা ইনকামের জন্য অনেক পরিশ্রমী মানুষ করতে পারে, ক্ষেত্র বিশেষ অনেক পরিশ্রমে করতে হয়। উনি খুব সুন্দরভাবেই একটা বস্তা একাই মাথায় উঠায় নিচ্ছেন এবং একা একাই সুন্দরভাবে দোকানে সেট করে দিচ্ছেন। খুব অভিজ্ঞ লোক বোঝা যাচ্ছে। এতক্ষণ আপনারা দেখলেন ভ্যান গাড়ি থেকে উনি কিভাবে চাল উঠালেন। তো সরাসরি ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নাম?
মোহাম্মদ মামুন।
মামুন ভাই। কেমন আছেন মামুন ভাই?
ভালো।
তো আলহামদুলিল্লাহ আমরা দেখলাম এতক্ষণ আপনি চালের বস্তা উঠালেন। এই এইটা তো খেপ বলা হয় নাকি? খেপ মারেন আর কি, এভাবে টিপ মারেন।
টিপ মারা।
তো এই টিপ প্রতিদিন কয় বস্তা করে টিপ হয় আপনার?
ওই কোনো দিন একশো বস্তা মারি বিভিন্ন জায়গায় মিলাইয়া, কোনো দিন আশি বস্তা মারা হয় বিভিন্ন জায়গায় মিলাইয়া।
তো একশো বস্তা পর্যন্ত আপনি খেপ মারেন?
কোনো জায়গা হয় না একশো বস্তা মাল হয়, আবার দেখা গেছে এই জায়গা পনেরো বস্তা, আর এক জায়গা পনেরো বস্তা, এরকম পাঁচ ছয় জায়গা মিলাইলে একশো বস্তা হয়ে একাই।
আপনি আপনি একা করেন? ও আচ্ছা বাবা, আপনার তো তাহলে মোটামুটি ভালোই শক্তিশালী আপনি। আচ্ছা, তো আপনার যেই গাড়িটা দেখলাম আমরা, গাড়িটা একটু মোটা চাকা, যদি দর্শকদের একটু গাড়িটা দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এই ভ্যান গাড়িটা থেকে উনি এইমাত্র পনেরো বস্তা চাল নিয়ে আসলেন। খুবই মনে হচ্ছে খুব শক্তিশালী মজবুত ভ্যান গাড়ি, চাকাগুলো খুবই মোটা মোটা দেখা যাচ্ছে। তো মামুন ভাই, দেখলাম যে আমরা এই ভ্যান গাড়ি তো অনেক শক্তিশালী, এটা কি আপনি নিজে বানাইছেন?
আর আমি নিজেরই বানাই,
নিজে বানাইছেন আপনি নিজে? এই চাকাগুলা এগুলো সব কিনা না বানাইছেন নাকি নাকি এগুলো কিনতে পাওয়া যায় এরকম?
কিনে এনে বানাই, বিভিন্ন জায়গায় কিনে এনে তারপরে বানানো লাগে।
ও আচ্ছা, তো কত টাকা খরচ গেছে আপনার এই ভ্যান গাড়ি বানাতে?
এই যে আমার টোটালে খরচা গেছে পঁচাশি হাজার টাকা নিয়ে।
পঁচাশি হাজার টাকা।
বাবা, এই আইডিয়া কোত্থেকে পেলেন আপনি? কারোর কাছে দেখছেন নাকি?
অনেকে বানায় নর্মাল দিয়ে বানায়, ঠিক আছে। তা আমি মনে করেন টাকা দিয়ে খরচা করে আমি জিনিস বানাবো একটু ভালো মতনই বানাইছি।
ও আচ্ছা, আপনি আরো মজবুত জিনিসপত্র দিয়ে বানাইছেন। তো আপনি কি, আপনার পেশা কি এটাই নাকি আরো কিছু করেন?
অনেকে দশ এক্সেল লাগায় না হাতে। আমি আর বর্তমানে এরই পেশা, গাড়ি চালাই,
গাড়ি চালান। তো আপনি কোন জায়গায় কাজ করতেছেন?
যাত্রাবাড়ি গলার আড়ত
কলার আড়ত, মানে এখানে চালের পাইকারি আড়ত আর কি, এখান থেকে আপনি খ্যাপ মারেন, বিভিন্ন জায়গায় নিয়ে যান।
চালের ভাড়া
তো প্রতিদিন যদি আপনি একশো বস্তা করে মারতে পারেন, সব সবসময় তো একরকম হবে না, এমনও তো হয় খ্যাপও হয় না, এরকম দিন যায় নাকি?
একরকমের হয় না, দিন যায়। হ্যাঁ, কোনোদিন দেখা গেছে গাড়িতে মালই ওঠে নাই,
হ্যাঁ, গালি মারিতে পারেন। আপনিও তো কন্টিনিউ সপ্তাহে তো সাত দিন আসতে পারেন না মার্কেটে, রেস্ট নেন না?
সাত দিনই আসি আমি, শুক্রবার খালি বন্ধ।
ও আচ্ছা, শুক্রবার বন্ধ, মানে এই কঠিন ডিউটি করেন তাহলে আপনি। আচ্ছা, তো আপনার ইনকাম কেমন দৈনিক?
হাজার বারোশো, কোনোদিন দুই হাজার পঁচিশশো,
ও, এটা এমনটা হয়। যদি আপনি একশো বস্তা চাল, একশো বস্তা তো খুব কঠিন হয়ে যায়, যদি পঞ্চাশ বস্তা চাল দৈনিক টানতে পারেন তাহলে কত টাকা আসে? বস্তা প্রতি কত করে নেন?
কোনো জায়গায় এক এক রকমের এক এক জায়গার ভাড়া।
ও
যেমন দয়াগঞ্জ বাজারে, দয়াগঞ্জের এই সাইডে আইলে পঁচিশ টাকা বস্তা, আবার দেখা গেছে কাজলার ওদিকে গেলে পঁচিশ টাকা বিশ টাকা বস্তা, ধনিয়া বাজারের দিকে গেলে তিরিশ টাকা বস্তা, পঁয়ত্রিশ টাকা বস্তা, জায়গা বুঝতে পার।
আচ্ছা, বিশ টাকা বস্তা। হ্যাঁ, তা তো অবশ্যই, কারণ এই দূরে কাছের একটা ব্যাপার স্যাপার আছে।
সব জায়গার কি এক ভাড়া, দূরের জায়গা দূরের ভাড়া, ধারের জায়গায় ধারের ভাড়া।
তো আপনি এখানে পঁচাশি হাজার টাকা ইনভেস্ট করে দৈনিক এক থেকে দুই হাজার টাকা কামাইতে পারেন।
কোনোদিন হাজার পনেরোশো হয়, কোনোদিন দুই হাজার হয়, কোনোদিন পঁচিশশো হয়, কোনোদিন তিন হাজার হয়।
কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি আপনি এক দুই হাজার টাকা কামান, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি যে পরিশ্রমটা করেন ভাই, আমি দেখলাম যে চালের বস্তা অনেকেই দেখলাম অনেক সময় দুইজন করে আসে, আপনি একাই আসলেন, একাই মাথায় উঠাইয়া ফেলাইয়া দিলেন, এতে করে এই
পরিশ্রম তো করতেই। একা আনলে আর কি দেখা গেছে ওই লগে আর একটা লোক আনলে একশো টাকা দেওয়া লাগে হ্যাঁ রে। আর দেখা গেছে আমি নিজে মারতে আছি, মারতে আমার নিজেরই হইতে আছে।
ও আচ্ছা, তাইলে আপনি এই পরিশ্রম কতদিন যাবত করতেছেন?
কত দুই বছর হইলো।
ও, তাহলে তো আপনি ভালো পরিশ্রমী মানুষ। যাই হোক, আপনার জন্য শুভকামনা রইল। এখন আমরা যদি জানতে চাই, এরকম ভ্যান গাড়ি যদি একজন বানাইতে চায় বা এভাবে ব্যবসায় নামতে চায় বা কাজ করতে চায়, তাহলে তার জন্য আপনি কি বলতে চান? কিভাবে এই ভ্যান গাড়িগুলো তৈরি করবে বা কোথায় কিনতে পাবে?
এটা তৈরি করতে গেলে আপনার যাইতে হবে প্রথম চাক্কা এক্সেলের লেগে তেজগাঁও, ব্যাটারির লেগে বংশাল আছে, স্টেডিয়াম আছে, মোটরের লেগে বিভিন্ন জায়গায় মাল কিনে একটা ভালো মিস্ত্রি দেখে এক জায়গায় দিয়ে বানাইতে হবে।
আচ্ছা, ও আচ্ছা,
মানে এক জায়গায় মাল নিয়ে এক জায়গায় দিয়ে বানানো যাবে না, এক জায়গায় যা এক্সেল কিনতে হবে এক জায়গায় দিয়ে, এরকমই কিনে এক জায়গায় জমাই তার
মানে বিভিন্ন জায়গা থেকে ভালো ভালো পণ্যগুলো কিনা তারপর আপনি এটা তৈরি করছেন।
বানাইতে হবে।
Good, very good. এই জন্যই দেখলাম যে এতগুলো বস্তা নিয়ে আপনি সহজেই চলে আসতে পারেন। তো এই যে আপনি ব্যাটারি চালিত গাড়িগুলো চালাচ্ছেন, এগুলোর জন্য কি পুলিশে কোনো ডিস্টার্ব করে নাকি?
এত মনে করেন আমি কমই নিছি, এগুলো করলে দেখা গেছে যে কার্ড কার্ড আছে, একটা কার্ড চালাইতে হয়, নাহলে দেখা গেছে
কার্ড সিস্টেম থাকলে আর পুলিশ ধরে না।
যাক
তাছাড়া মনে করেন এই কাঠ নিয়েই মনে করেন গাড়ি চালিয়ে।
যাক মামুন ভাই, আপনার জন্য শুভকামনা রইল। আর আমি বলতে চাইছিলাম যে যারা যদি এইরকম ভ্যান গাড়ি বানাইতে চায়, টাকা ইনকাম করতে চায়, তাহলে আপনি এভাবে এভাবে মাল কিনা তারপরে ভ্যান গাড়ি বানাইতে হইব। আর পরিশ্রমের ব্যাপারে আমার কাছে মনে হয় কি সবাই এই পরিশ্রমটা পারবেন, আপনি যে কঠিন পরিশ্রম পারবেন।
সবাই এক রকমের কাম করতে পারে না, দেখা গেছে দশটা পনেরোটা বিশটা চাউল একটা বিলের মধ্যে উড়ান লাগে, এটা সবাই পারা যায় না।
ওটান লাগে, হ্যাঁ।
এটা তো স্যাম্পলের ভিতরে উড়ে গেলাইছি, বিভিন্ন জায়গায় রাখছি। এমন লোক আছে বিশটা পঁচিশটা মাল এক খামালি উড়ে গেলাইছে। এটাই মনে করেন একটার উপরে একটা পাও দিয়ে উড়ে মধ্যে যাওয়া লাগে।
ও একেবারে ফিল দিতে হয় একটার পরে একটা, একটার পরে একটা, এটা আবার কঠিন কাজ।
এটাও মনে করেন সবাই পারা যায় না, বেশিরভাগ চাউলের দোকানে বেশি হয়, কিন্তু মুদির দোকানে খুব কমই হয়, চাউল গুলো হয় না।
যাক মামুন ভাই, আপনি অনেক পরিশ্রম করেন, আপনার জন্য শুভকামনা রইল, আপনি ভালো থাকুন। ধন্যবাদ এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।